Bong Home Tuition-এ সবাইকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর koshedekhi পনেরো পয়েন্ট একের অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। ঠিক আছে, এর আগের ভিডিওতে আমি সাত দাগ পর্যন্ত করিয়েছি, আজকে আট দাগ থেকে করাবো। ঠিক আছে, আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি ক্লাস টেনের যখন করাই তখন আমার একটু পায়ে অসুবিধা আছে, আমার পায়ে প্লাস্টার করা রয়েছে, আমি একটু বসে বসে অঙ্ক করাবো, পাশে চেয়ার রাখা রয়েছে। ঠিক আছে, দেখো আট দাগের অঙ্কটা বলেছে বারোশো বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য চল্লিশ সেমি হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো একটা ছবি আঁকি আগে। দেখো একটা আয়তক্ষেত্র বলেছে, ধরো এইটা হলো সেই আয়তক্ষেত্র। এবার আয়তক্ষেত্রের কর্ণ কোনটা তোমরা জানো, এই যে এই বিন্দু থেকে এখানে যুক্ত করে দিলাম, এটা হলো কি কর্ণ। এবার এই কর্ণের ওপর বলেছে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। এই কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের যে ডেটাগুলো দিয়ে দিয়েছে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে বারোশো বর্গ সেমি এবং আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য চল্লিশ সেমি। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য চল্লিশ সেমি, তাহলে প্রস্থটা আমাদের জানা নেই এবং ক্ষেত্রফল দিয়ে দিয়েছে। তোমরা একটা সূত্র বলো যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, তাই না? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঠিক আছে, তাহলে দেখো ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, ক্ষেত্রফল বারোশো স্কোয়ার বা বারোশো বর্গ সেমি সমান সমান দৈর্ঘ্য দিয়েছে চল্লিশ সেমি গুণ প্রস্থ। তাহলে এখান থেকে আমরা প্রস্থর মানটা বের করে নিতে পারবো, তাই না? প্রস্থটা বের করতে গেলে কি করতে হবে, প্রস্থ সমান সমান এই বারোশোকে চল্লিশ দিয়ে ভাগ করে দিলে বেরিয়ে যাবে তিনে চারি বারো, অর্থাৎ তিরিশ সেমি। তাহলে এটা আমি তোমাদের রাফে বোঝালাম। ওকে, তাহলে এবার দেখো আমরা অঙ্কটা করি। আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ, ঠিক আছে, আমরা অতটা লিখে করব না। ওকে, তাহলে আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ সমান সমান এই বারোশো ক্ষেত্রফল দেওয়া রয়েছে, তাকে এই চল্লিশ দিয়ে ভাগ করে দেবো। কেন ভাগ করে দিলাম আমি দেখিয়ে বুঝিয়ে দিলাম রাফে। তাহলে বারোশো বাই চল্লিশ সেমি।
একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল আউট হলো, চার একটা চার, তিনে চারই বারো, শূন্য করতে শূন্য। কাটাকুটি মানে কি? কাটাকুটি অর্থাৎ ভাগ করা। বোঝা গেল? তাহলে আমরা প্রস্থ পেয়ে গেলাম জমির তিরিশ সেমি। এইবার কর্ণের দৈর্ঘ্য বের করার নিয়ম সূত্র কি দেখো, ঠিক আছে? কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র, তাহলে আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো রুট ওভার দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার। তাহলে বলেছে এই যে আয়তক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এই কর্ণটার দৈর্ঘ্য বের করলে চারটে বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাচ্ছে, যেহেতু বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে আমরা আয়তক্ষেত্রে এই কর্ণের দৈর্ঘ্য বের করলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এই জন্য আমি এখানে প্রস্থর মানটা বের করলাম, সমান সমান রুট ওভার দিয়ে দেখো দৈর্ঘ্য কত চল্লিশ তার স্কোয়ার প্লাস প্রস্থ কত পেলাম তিরিশ সেমি, তাহলে তিরিশ তার স্কোয়ার সেমি বা সেন্টিমিটার সমান সমান, তাহলে চারের বর্গ কত ষোলো, দুটো শূন্য, ঠিক আছে, চল্লিশের বর্গ ষোলোশো প্লাস তিনের বর্গ নয় প্লাস দুটো জিরো বসলো। ওকে, আশা করি তোমরা বর্গ শিখেছো, বর্গ করতে পারো। তাহলে ষোলোশো আর নশো হলো কত পঁচিশশো, পঁচিশশো পঁচিশশোর বর্গমূল হবে পঞ্চাশ সেমি বা পঞ্চাশ, মানে পঁচিশশোর বর্গ পঞ্চাশ, এককটা সেমি। ক্লিয়ার? এবার আমরা কি বের করতে বলেছে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পেলাম পঞ্চাশ সেমি, এটা সেন্টিমিটার। তাহলে আমরা এখানে পাশে করছি, তোমরা পরপর করবে। এটা মুছে দিলাম। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, তাহলে বাহুর দৈর্ঘ্য কত পঞ্চাশ সেমি তার স্কোয়ার, একক লিখতে হবে। তাহলে ক্ষেত্রফল লিখতে গেলে বর্গ কথাটি আসে, তাহলে বর্গ এককটা হলো সেমি, তাহলে কত হবে পঞ্চাশের স্কোয়ার, পাঁচের স্কোয়ার পঁচিশ, দুটো শূন্য দুটো শূন্য বসলো, পঁচিশশো বর্গ সেমি। ক্লিয়ার? তাহলে অঙ্কটি নোট ডাউন করে নাও, আমি উত্তর লিখে দিচ্ছি যে চাইছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান পেনের কি হলো পঁচিশশো বর্গ সেমি। এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার নয় দাগের অঙ্কটি কি বলেছে? একটি হলঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছয় মিটার এবং উচ্চতা চার মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি এক পয়েন্ট পাঁচ মিটার ইন্টু এক মিটার এবং চারটি জানালা আছে যাদের প্রত্যেকটি এক পয়েন্ট দুই মিটার ইন্টু এক মিটার। ঘরটির চার দেওয়াল প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসাবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? তাহলে দেখো ঘরটি, তাহলে ঘরের কি হয়? দৈর্ঘ্য হয়, প্রস্থ হয়, ঠিক আছে, এবং উচ্চতা হয়। ওকে, ঠিক আছে। দেখো একটা ছবির মাধ্যমে তোমরা লুডোর ছক্কা দেখেছো, লুডোর ছক্কা ওরকম থ্রি ডি ছবি। ধরো এই বইটি, এই ক্লাস নাইনের বইটা, ধরো একটা ঘর, তাহলে এর এটা হচ্ছে কি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কোনটা বলো তো? এই যে এটা উচ্চতা, ঠিক আছে, এর উচ্চতা হচ্ছে বইটির উচ্চতা এটা। তাহলে ঘরের উচ্চতা থাকে যে নিচে মেঝে থেকে একদম দেওয়ালের ছাদ পর্যন্ত, ওটাকে বলে উচ্চতা, আর দৈর্ঘ্য প্রস্থ। বোঝাতে পারলাম আশা করি। তাহলে এইবার দেখো ঘরটির চার দেওয়ালে, ঠিক আছে, চার দেওয়াল প্রতি বর্গ মিটার সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ পড়বে? তাহলে ঘরটির দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছয় মিটার, তাহলে ঘরটি কি আয়তক্ষেত্রাকার? তাহলে আয়তক্ষেত্রে ওই চার দেওয়ালের বা ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। দেখো তাহলে আমরা লিখবো হল ঘরের হল ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। এটা হলো কি চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র। এবার আমরা মান বসাবো, তাহলে টু করতে টু, দৈর্ঘ্য দিয়েছে চার মিটার প্লাস প্রস্থ দিয়েছে ছয় মিটার এবং উচ্চতা দিয়েছে চার মিটার, তাহলে এটাকে দশ দুগুণে কুড়ি গুণ চার, তো চার এককটা কি হবে? বর্গ সেমি, সরি বর্গ মিটার, মিটার দিয়েছে বর্গ মিটার, এটাও বর্গ মিটার, তাহলে সমান সমান আশি বর্গ মিটার। বোঝা গেল এটা চার দেওয়ালের ক্ষেত্রফল। এটা এক লাইনে লিখে দিই।
আশি বর্গমিটার। এবার দেখো নেক্সট স্টেপ বলেছে আমাদের যে ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো ওয়ান পয়েন্ট দরজা কেমন হবে, নিশ্চয় এই আয়তক্ষেত্রাকার দরজা হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে এটা লম্বা বোঝাচ্ছে, ইন্টু দিয়ে এক মিটার, তাহলে এক মিটার এটা চওড়া, বোঝা গেল? তাহলে এর ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, তাহলে দেখো করি, অতএব তিনটি দরজার ক্ষেত্রফল, আশা করি আমি তোমাদের বোঝাতে পারছি তিনটি দরজার ক্ষেত্রফল কি হবে। তাহলে দেখো দৈর্ঘ্য দরজার বলেছে one point five into one, তাহলে এটা হলো একটি দরজার ক্ষেত্রফল, তাহলে তিনটি দরজা বের করতে হবে, এই জন্য একবারে আমরা তিন দিয়ে গুণ করে দেবো, বোঝাতে পারলাম? বর্গ মিটার, তাহলে কত হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কে এক দিয়ে গুণ করলে ওয়ান পয়েন্ট ফাইভই হবে গুণ, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ বর্গ মিটার। ক্লিয়ার? এবং কটি জানালা আছে দেখো, এবং চারটি জানালা আছে, তাহলে চারটি জানালার আমরা ক্ষেত্রফল বের করব একইভাবে, চারটি জানালার ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের মাপ বলে জানালার মাপ বলে দিয়েছে one point two into one metre, কটা? চারটে জানলা, এত বর্গ মিটার, তাহলে সমান সমান কত হবে, চার বারো আটচল্লিশ অর্থাৎ ফোর পয়েন্ট এইট মিটার বর্গ মিটার। ক্লিয়ার এ পর্যন্ত? তাহলে আমরা কি করলাম, হল ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বের করলাম এবং তিনটি দরজার ক্ষেত্রফল এবং চারটি জানলার ক্ষেত্রফল। এইবার আমাদের বলেছে কি যে ঘরটি চার দেওয়াল প্রতি বর্গমিটার সত্তর টাকা হিসাবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে হবে। তাহলে ঘরটি ঢাকবে শুধু, ঠিক আছে, ঘরটি ঢাকা হবে, জানলা আর দরজা কিন্তু ঢাকবে না। এই জন্য আমরা এই জানলা এবং দরজার ক্ষেত্রফলটা আলাদা করে বের করে নিলাম। এর থেকে আমরা এই যে চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে এই জানলা আর দরজার ক্ষেত্রফলের যোগফল বাদ দিয়ে দেব। তাহলে আমরা তাহলে নিশ্চয়ই জানলা দরজার রঙিন কাগজ দিয়ে মুড়বে না, তার জন্য আমরা এই জানলা এবং দরজার ক্ষেত্রফলটা বাদ দিয়ে যে বাকি পড়ে রয়েছে যে চার দেওয়ালের ক্ষেত্রফল সেটাকে আমরা রঙিন কাগজ দিয়ে মুড়বো। দেখো জানালা ও দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল সমান সমান চার দেওয়ালের ক্ষেত্রফল কি বের করলাম আশি বর্গ মিটার, মাইনাস করব কত four point five plus four point eight বর্গ মিটার। তাহলে দেখো বাদ দিলে হচ্ছে আশি থেকে এটা যোগ করলে হচ্ছে নাইন পয়েন্ট থ্রি, তাহলে নাইন পয়েন্ট থ্রি। ওকে, তাহলে দেখো কত হচ্ছে জিরো করতে জিরো, তাহলে এখান থেকে আমাদের এখানে দশ থেকে তিন বাদ দিলে সেভেন, নয় থেকে নয় বাদ দিলে জিরো সেভেন, অর্থাৎ সত্তর দশমিক সাত। বোঝা গেল বর্গ মিটার। তাহলে এটা রাফ, এটা তোমাদের বিয়োগ করে দেখিয়ে দিলাম। প্রতি, প্রতি মানে কি এক, তাহলে এক বর্গ মিটার রঙিন কাগজ দিয়ে ঢাকতে খরচ হয় সমান সমান সত্তর টাকা। তাহলে জানলা দরজা বাদে ক্ষেত্রফল কত বেরোলো, এটা ব কিন্তু, হ্যাঁ, তাহলে সত্তর দশমিক সাত বর্গমিটার রঙিন কাগজ দিয়ে ঢাকতে, ঠিক আছে, কতটা খরচ হবে? তাহলে সত্তর গুণ সত্তর দশমিক সাত টাকা বেশি হবে, তাহলে বেশি হলে গুণ, দেখো তাহলে গুণটা দেখিয়ে দিচ্ছি, দশমিক বাদে গুণটা করি, পরে আমরা দশমিক বসিয়ে দেব। ওকে, তাহলে শূন্য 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 কেটে গেল, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত শূন্য শূন্য আর চার চার, সাত সাতা উনপঞ্চাশ, zero nine four nine four. তাহলে এক ঘর পরে দশমিক, তাহলে দেখো এক ঘর পরে দশমিক ছিল বসিয়ে দিলাম, তাহলে কত উত্তর পেলাম চার হাজার নশো উনপঞ্চাশ টাকা। পয়েন্টের পরে জিরোটা নেগলিজিবল, ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি। এবার আমরা দশ দাগের অঙ্কটি করব। একটি ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল বিয়াল্লিশ বর্গমিটার এবং মেঝের ক্ষেত্রফল বারো বর্গমিটার। ঘরটির দৈর্ঘ্য চার মিটার হলে ঘরটির উচ্চতা হিসাব করে লিখি। দেখো তাহলে একটি চার একটি ঘর, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল বিয়াল্লিশ বর্গমিটার এবং মেঝের ক্ষেত্রফলটা, তাহলে চার দেওয়ালের যখন ক্ষেত্রফল বলা হয় তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, ঠিক আছে। তাহলে আলাদা করে মেঝের ক্ষেত্রফলটা বলে দিয়েছে বারো বর্গমিটার। ঘরটির দৈর্ঘ্য চার মিটার হলে ঘরটির উচ্চতা হিসাব করে লিখি। চলো অঙ্কটি করি। দেখো তাহলে আমরা লিখব ধরি ঘরটির উচ্চতা সমান সমান এক্স মিটার। ওকে, এবং দেখো আর একটি জিনিস, ঠিক আগের অঙ্কটার মতন যেরকম আয়তক্ষেত্র ছিল, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বলেছিল, তাহলে মেঝের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে দেখো, তাহলে এটাও করবে, ঠিক আছে। ঘরটির মেঝের ক্ষেত্রফল সমান সমান বারো বর্গ মিটার, বারো বর্গ মিটার। দৈর্ঘ্য কত ঘরটির? তাহলে দৈর্ঘ্য দিয়ে দিয়েছে চার মিটার, ঠিক আগেরটার মতন। তাহলে এটা কি আয়তক্ষেত্র আকার, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এখান থেকে আমাদের প্রস্থের মানটা বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে কি করে বেরোবে? এই ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ দেব, ঠিক আছে। সূত্রটা মানে কি, ক্ষেত্রফলের সূত্র দেখো আমি আরেকবার তবুও দেখিয়ে দিচ্ছি, শর্টে লিখছি, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, তাহলে ক্ষেত্রফল দিয়েছে বারো সমান সমান দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ জানা নেই, তাহলে প্রস্থ কি হবে? প্রস্থ সমান সমান বারো ভাগ চার, এটুকু তো জানো তাই না? সমান সমান ডান দিকে গেলে কি চিহ্ন পাল্টে যায়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, আর ভাগ থাকলে গুণ, গুণ থাকলে ভাগ, তাহলে চার চার তিনে চারই বারো, বোঝা গেল? এটাই তাহলে এখানে করেছি, চার একে চার, তিনে চারই বারো, তাহলে সমান সমান তিন মিটার, বোঝা গেল? তাহলে এটা জাস্ট বোঝার জন্য এটা তোমরা পাশে করবে। অতএব প্রশ্নানুসারে, তাহলে প্রশ্নানুসারে দেখো ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে বিয়াল্লিশ, তাহলে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো আমি শর্টে লিখছি ইন্টু উচ্চতা, ওকে, ইন্টু উচ্চতা বিয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা মান বসিয়ে বের করব, বা টু করতে টু, দৈর্ঘ্য কত চার মিটার, প্রস্থ তিন মিটার, ইন্টু উচ্চতা কত ধরেছি এক্স সমান সমান বিয়াল্লিশ মিটার, বা চার আর তিন সাত, ঠিক আছে, যোগ করলে কত হলো সাত, সাত দুকোনি চোদ্দ, তাহলে এখান থেকে চোদ্দ এক্স, তাহলে এক্সটা গুণ আকারে রয়েছে, গুণ হবে সমান সমান চোদ্দ এক্স সমান সমান বিয়াল্লিশ, বা এক্স সমান কি হলো ফর্টি টু ভাগ ফোরটিন, তাহলে ক্যান্সেল আউট করো, ঠিক আছে, একবারে চোদ্দ একে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে এক্স সমান সমান থ্রি, তাহলে এক্স কি ধরেছিলাম উচ্চতা, তাহলে কি চাইছে আমাদের প্রশ্নে যে ঘরটির উচ্চতা কত, তাহলে আমরা উত্তর লিখবো, অতএব তোমরা পাশেই লিখ, নিচেই লিখবে পরপর, অতএব ঘরটির উচ্চতা সমান সমান তিন মিটার, এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি, ভিডিও পজ করে।